আমার টাকা বাড়িতে আছে। I have money at home. এখানে আই মানে আমি, হ্যাভ মানে আছে, মানি মানে টাকা, অ্যাট হোম বাড়িতে। I have money at home. আমার টাকা বাড়িতে আছে। তুমি এখন কেন ঘুমাচ্ছ? Why are you sleeping now? Why মানে কেন, ইউ মানে তুমি, স্লিপিং মানে ঘুমাচ্ছ, নাও মানে এখন। Why are you sleeping now? তুমি এখন কেন ঘুমাচ্ছ? তুমি এখন কাজ করো। You work now. You মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা, নাও মানে এখন। You work now. তুমি এখন কাজ করো। তুমি কি চাও? What do you want? What মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want? তুমি কি চাও? ভিতরে রাখুন। Keep it inside. Keep মানে রাখা, ইনসাইড মানে ভিতরে। Keep it inside. ভিতরে রাখুন। তুমি উপরে যাও। You go up. You মানে তুমি, গো মানে যাওয়া, আপ মানে উপরে। You go up. তুমি উপরে যাও। তুমি নিচে যেও না। You don't go down. You মানে তুমি, don't go যেও না, ডাউন মানে নিচে। You don't go down. তুমি নিচে যেও না। এখানে আসো ভাই। Come here bro বা ব্রাদার। কাম মানে আসা, হিয়ার মানে এখানে, ব্রো মানে ভাই বা ব্রাদার মানে ভাই। Come here bro. এখানে এসো ভাই।